আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত অবশ্যই আমার সাথেই থেকে যেতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। সবার উদ্দেশ্যে বলবো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো আজকে সকাল সকাল ভিডিওটি শুরু করেছি। এই যে আবির স্কুলে যাবে, তো আবিরকে আগে টিফিন রেডি করে দিচ্ছি। আর রেডি করার সময় এত পরিমাণে দুষ্টু, কি বলবো, এত বড় হয়ে গেছে কিন্তু এখনও দুষ্টুমিটা কমে না। হ্যাঁ, জানি না কবে কমবে আর কবে একটু সব কিছু বুঝতে শিখবে। তো সেটাই, কিছু করার নেই, বাচ্চারা ওরকমই, যতই বুঝুক আর যাই করুক তাও কিন্তু ওদের মানে একই স্বভাব থেকেই যায় সব সময়ের জন্য। হ্যাঁ, তো সেটাই, যতক্ষণ না একেবারে পুরোপুরি বুঝতে শিখছে বা বড় হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু এরকমই করতে থাকবে। আর এটা আমাদেরকে মেনে নিতেই হবে। হ্যাঁ, যাই হোক, তো মেনে নিতেই হবে, কিছু করার নেই। তো ওকে ওইদিকে রেডি করে দিয়ে, আর এদিকে যে খিচুড়িটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু খিচুড়িটা আগে বসিয়ে দিয়েছিলাম, আর দিয়েই ওকে কিন্তু আমি রেডি করতে গেছি। আর এদিকে কিন্তু ওকে রেডি করে দিয়ে এসে যে খিচুড়িটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তো এই যে এখানে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম একটা, শুধু ওর জন্যই, তো সেটা এখন দিয়ে নেব। আর এই খিচুড়ির সাথে, এই যে গরম গরম খিচুড়ির সাথে ডিম, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো সেজন্যই আবির যেটা পছন্দ করে আমি অবশ্যই সেটাই দেওয়ার চেষ্টা করি। তো এই যে ওর কিন্তু আমি রেডি করে দিয়েছি। আর যেহেতু একটু গরম আছে সেজন্য ভাবলাম যে একটু ঠান্ডা হবে, আর ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমি ওকে টিফিনে দিয়ে দেব। তো কিছুক্ষণ পরে এই যে ঠান্ডা হয়ে গেছে, তো তারপরে কিন্তু আমি এখন ওকে টিফিনটা দিয়ে নিচ্ছি। আর এটা আমার প্রতিদিনের কাজ, ওর যতদিন না স্কুল কমপ্লিট হবে তো এটাই চলতেই থাকবে। সকালে উঠে মাস্ট আমাকে আগে এই কাজটাই কিন্তু করতে হয়, তারপরে বাকি কাজ, মানে ওর কাজটা আগে আমাকে করে দিতে হবে। আর যতক্ষণ না ওর কাজটা আমি কমপ্লিট করছি আমার নিজেরও ভালো লাগে না। ওকে কমপ্লিট করে দিয়ে যতক্ষণ না ওকে স্কুলে নিয়ে যেতে পারছে, আমারও মনে হয় যে সব কাজগুলো আমার এলোমেলো হয়ে যায়। তো এই যে ও কিন্তু চলে যাচ্ছে। আর এই যে বললামই প্রচুর পরিমাণে দুষ্টু। আর এই যে ওর বাবা কিন্তু ওকে নিয়ে চলে যাচ্ছে। আর এই যে আমাদের গেটের সামনেই কিন্তু বাজার, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোকজন, তারপরে দোকান, <laughs> দোকান অলরেডি বসেই যাচ্ছে সকাল সকাল।
তো আমাদের গেটের সামনে কিন্তু সব ওগুলো কাপড়ের দোকান বসে। আর ওই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন মুদিখানা দোকান, তারপরে সবজি, সবজি বাজার, মানে সব কিছুই এভরিথিং আমাদের কিন্তু গেটের সামনেই, মানে বের হলে সব কিছুই পাওয়া যায়। তো সেটাই আমাদের কোনো রকমের কোনো সমস্যা হয় না। আর সেজন্যই কিন্তু আমরা প্রতিদিনের বাজার প্রতিদিনই করি। অনেকে আছে যে একবারে অনেকগুলো করে মাছ নিয়ে আসে বা মাংস নিয়ে আসে, সব ফ্রিজে রেখে দেয়। আমাদের কিন্তু সেই সমস্যাটা নেই, মানে কোনো ব্যাপারই না, যখন দরকার যেটা পড়ে সেটা কিন্তু আমরা অবশ্যই বাজার থেকে নিয়ে আসতে পারি, আর সে অনুযায়ী আমরা আমরা রান্নাটাও করে নিতে পারি। তো দেখতেই পেলেন একেবারেই বাড়ির সামনে, গেটের সামনেই সব কিছুই পাওয়া যায়, তো সেজন্য কিন্তু কোনো রকমের কোনো সমস্যা হয় না। তো যাই হোক, এই যে চলে এসেছি রুমে। আর এটা কিন্তু কি বলবো, একেবারে সব কিছু অগোছালোভাবে পড়ে রয়েছে, কি বলবো, আগে ওর কাজটাই আমি করে দিয়েছি যেহেতু, আর যেহেতু একটু লেট করে উঠেছে সেজন্য আমার এই কাজটা আগে করা হয়নি। তো ওরা চলে গেল, তারপরে কিন্তু আমি এই যে এখন সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই কাজটা যতক্ষণ না কমপ্লিট হবে মনে হয় সব কাজগুলো এলোমেলো হয়ে আছে। আর এটা যতক্ষণ আমি কমপ্লিট করে নিতে পারছি তারপরে কিন্তু মনে হয় যে না, আমার অনেকগুলো কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। এটা হয়তো আমার না, এটা হয়তো প্রত্যেকটা গৃহিণীরই গল্প যে বিছানা এলোমেলো থাকলে কিন্তু সত্যি সব কিছুই এলোমেলো মনে হয়। আর এটা কমপ্লিট করে নিতে পারলে তাহলেই মনে হয় যে না, আমার সব কিছু আমি মানে সুন্দর করে গুছিয়ে নিতে পেরেছি, আর তাতে কিন্তু অনেকটাই অন্য কাজের আগ্রহটা বেড়ে যায়। তো এই যে আমি কিন্তু এখানে বেডটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর সেটা একটু দেখিয়ে নিলাম। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকে যদি কেউ নতুন আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, আমার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আর আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার আমার ভিডিও আপনার কাছে পৌঁছবে, আর আপনি সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দেবেন, এটা অনুরোধ রইল। তো এই যে হাজব্যান্ড কিন্তু আবিরকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছে। আর এই যে বাড়িতে বাজার করে নিয়ে এসেছে, এখানে মাছ, রুই মাছ নিয়ে এসেছিলো, আর তার সাথে একটু আলু নিয়ে এসেছে, নতুন আলু, একেবারেই নতুন। আর আলুটাতে দেখলাম যে একটু মাটি মাটি হয়ে আছে, আর বালি যেহেতু নতুন আলু তো সেই জন্যই। তখন এটাকে আমি ভালো করে ধুয়ে একটু শুকোতে দেবো, তারপরে কিন্তু ওটা তাহলে আমার কাটতে খুব একটা সমস্যা হবে না। আর এইভাবে নোংরা অবস্থায় যদি কাটি তো আমার অনেকটাই প্রবলেম মনে হচ্ছিলো, তো সেজন্যই কিন্তু আমি ভালো করে ওটা ধুয়ে নেব আর তারপরেই হচ্ছে রেখে দেব। আর ওই যে পেঁয়াজ কলিটা দেখলেন, ওটা কিন্তু কালকেই নিয়ে এসেছিলো। পেঁয়াজ কলিটা এখন আমি কেটে নিলাম, আর আলু দিয়ে ওটাকে ভাজা করব আর মাছের ঝোল করব। তো এইটুকুই আজকে রান্না, তো আপনারা দেখতে থাকুন। তো এদিকে কিন্তু এই যে আমি কিন্তু আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি।
তো যাই হোক, এই যে এদিকে কিন্তু আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কলি আলু একটু কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে এখন ভাজা করে নেব। আর এই যে সামান্য নুন হলুদ, তো এটা তো দিতেই হবে। তারপরে একটু লঙ্কা পেঁয়াজ তো অল্পটুকু আগে ভেজে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু এখন আলুটা আর পেঁয়াজ কলিটা আমি দিয়ে নিয়েছি। আর এখানে কিছু বড়ি দিয়ে নিয়েছিলাম, আর এটা আমার হাজব্যান্ডের পছন্দ মতো, ও যেহেতু ওগুলা খেতে অনেক বেশি ভালোবাসে তো সেজন্যই দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি ভাজাটা বসিয়ে দিলাম। আর এদিকে যেহেতু অনেকগুলো কাজ করে নিয়েছি, আমার কিন্তু অনেকটাই খিদে পেয়ে গেছিলো। আর তারপরে কিন্তু এই যে আবিরকে যে আমি টিফিনে দিয়েছিলাম, তো সেখান থেকে খিচুড়িটা ছিলই অল্প, তো ভাবলাম যে এখন এই ফাঁকে আমি এটা খেয়ে নিই, ওইদিকে ভাজাটা ততক্ষণে হোক, আর আমি হচ্ছে এই ফাঁকে আমার একটু খিচুড়িটা খেয়ে নিই। আর ছোটোবেলার অভ্যাসটা কিন্তু সহজে যেতে চায় না। যখন হচ্ছে স্কুলে যেতাম আমি কিন্তু সেই দশটা এগারোটার দিকে একবার ভাত খেয়ে নিতাম, আর তারপরে কিন্তু আবার স্কুল থেকে বাড়ি এসে খেতাম। তো সেই অভ্যাসটা কিন্তু থেকেই যায়, মানে এখনও পর্যন্ত আমার রয়ে গেছে। তো যখনই ধরো দশটা এগারোটা বেজে যায় আমার কিন্তু খিদে পেয়ে যায়, তো আমি তখনই চেষ্টা করি হালকা কিছু খেয়ে নেওয়ার। আর ভাতটা হয়তো সবাই আমরা একসাথেই খাই, এক টাইমই খাই। আবার মাঝে মধ্যে কোনো সময় ভাতটা খেয়ে নিই, আমার যখন খিদে পায়, ধরো কোনো কিছুই খেতে ভালো লাগছে না, তখন কিন্তু আমরা ভাতটাই খেয়ে নিই। আর ভাতটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আমি কিন্তু রুটি একেবারেই খেতে পারি না, ভাতটা খেতেই বেশি পছন্দ করি। তো কে কে আমার মতো ভাত খেতে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এই যে মাছের ঝোল আর ভাত যদি হয় তাহলে তো কোনো ব্যাপারই না, কারণ হ্যাঁ মাছ ভাজাটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ভাজা মাছটা। আর এটা কিন্তু আবিরও খুব পছন্দ করে, আমার মতোই হয়েছে, ভাজা মাছ খেতে বেশি পছন্দ করে। আর এখান থেকে কিন্তু আমি আবিরের জন্য ভাজা মাছ রেখে দেব, আর বাকিটা কিন্তু আমি রান্না করে নেব। তো মাছগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর ওভাবে ভেজে নিলে কিন্তু তরকারিটা মানে অনেক বেশি ভালো হয় খেতে, তো সেই জন্যই ভেজে নিয়েছি। তারপরে এই যে এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি হালকা করে, আলুটা তার সাথে একটু মশলা দিয়ে নিয়েছি। মশলা বলতে ওখানে কিছু রসুন, একটু লঙ্কা, পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে নিয়েছি। আর তার সাথে এখন এই যে হলুদ, লবণ, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সেটা একটু দিয়ে নিলাম। এটা হচ্ছে আমার প্রতিদিনের গল্প, এটা সবাই করে অলরেডি, মাছ মাংস রান্না অলরেডি সবাই জানে, কি আর বলবো, বলার কিছুই নেই। তো আমি যেভাবে রান্না করি বা আমরা যেভাবে খাই আমি অবশ্যই সেভাবে দেখানোর চেষ্টা করি। তো এই যে তারপরে একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম, নেওয়ার পরে একটু হালকা করে জল দিয়ে নিলাম। আর হচ্ছে তারপরে কিন্তু আমি একটু ব্লক দিলে হচ্ছে আমি মাছগুলো দিয়ে নেব। আর এই যে তারপরে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মানে একেবারেই সিম্পলভাবে রান্না করি, যাতে মানে খুব অল্প সময়ের মধ্যে আমি কাজটা করে নিতে পারি। কারণ আমরা যেহেতু মানে আমি যেহেতু একা সংসারে সব কাজগুলো আমাকে করতে হয়, সেজন্য আমি চেষ্টা করি মানে খুব সহজে যদি আমার কাজগুলো আমি কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আমার অনেকটাই সুবিধে হয়। সেজন্য কিন্তু আমি আমার পছন্দ মতোই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি, মানে খুব অল্প সময়ের মধ্যেই। এই যে তারপরে একটু ধনিয়া পাতা বের করে নিলাম। আর এইভাবে কিন্তু ধনিয়া পাতাটা মানে অনেক দিনই ভালো থাকে, তো আমি কিন্তু সেভাবেই রেখে দিই সব সময়ের জন্য। তো এই যে কিছুটা বের করে নিলাম, আর এটা এখন আমি মাছের ঝোলে দিয়ে নেব। তো তার আগে এই যে ভালো করে কিন্তু পরিষ্কার করে এখন তারপরে আমি হচ্ছে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে হচ্ছে ভাত ছোটো ছোটো করে কেটে নেব। আর এই ধনিয়া পাতা তরকারিতে দিলে এখন শীতকালে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। কার কেমন লাগে জানি না, আমার তো অনেক বেশি ভালো লাগে ধনিয়া পাতার সেন্ট, সেন্টটা অনেক বেশি পছন্দ আমার তরকারিতে দিলে। তো সেজন্যই কিন্তু আমি সবসময়ের জন্য চেষ্টা করি দেওয়ার। আমি জানি ধনিয়া পাতার তরকারি খেতে অনেকেই পছন্দ করে, তো সেরকমই আমিও কিন্তু দিয়ে নিচ্ছি। আর এই সংসারের কাজগুলো যদি একটার পর একটা সুন্দর করে গুছিয়ে করা হয় তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর আমি কিন্তু সেরকমভাবেই চেষ্টা করি যাতে খুব অল্প সময়ের মধ্যে আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিতে পারি। তো এদিকে কিন্তু আমার তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোল, রুই মাছের ঝোল। তো এই যে তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম, আর এটার পরে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব, মানে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এখন আমি সাজিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে প্রথমে যেটা করেছিলাম ভাজাটা, তো সেটাই পেঁয়াজকলি আলু ভাজা, আর সাথে যে মাছ ভাজা একটু রেখে দিয়েছিলাম আবিরের জন্য। আর এই যে মাছের মাথাটাও অল্প ভেজে রেখেছিলাম, ওটা আমি খাবো সেজন্যই। আর সাথে আর তার সাথে হচ্ছে এই যে রুই মাছের ঝোল, তো সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমরা যেহেতু দুটো মানুষ, আর আবিরকে তো আমি কখনোই ধরি না, ও একটু শুধু খায়, তো সেজন্যই আমাদের বেশি কিছু রান্না করি না, তো ওইটা দিয়ে কিন্তু আমাদের হয়ে যাবে। তো তারপরে এখন আমি কিন্তু ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। আমার এদিকের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তারপরে বাকি কাজগুলো। তো এদিকে কিন্তু গোসল করা মানে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর আর আবিরকে আমি স্কুল থেকে নিয়ে এসেছি, আর আমরা আমাদের দুজনে কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে। আর আবিরের বাবা আজকে অনেক লেট করে বাড়িতে এসেছিল, আর সেজন্যই আমরা কিন্তু খেয়ে নিয়েছিলাম দুজনে। ওকে কল করেছিলাম, বলেছে আমার অনেকটা লেট হবে, তো তোমরা খেয়ে নাও, তো সেজন্যই কিন্তু আমরা দুজনে খেয়ে নিয়েছি। আর ও পরে বাড়ি এসেছে, আর তারপরে কিন্তু আমি ওকে খেতে দিয়েছিলাম। আর এই যে এখানে কিছু ফ্রুটস আমি কেটে নিচ্ছি, এখানে আপেল ছিল আর আর হচ্ছে অরেঞ্জ ছিল, তো এগুলো একটু কেটে নিয়েছি। আর এগুলা হচ্ছে আমরা এখন তিনজনে মিলে খেয়ে নেব। আর এই যে আমার হাজবেন্ড কিন্তু খেতে বসেছে ওখানে, তো ওর খাওয়া হলে ও খাবে। আর তারপরে হচ্ছে আমরা কিন্তু তিনজনে মিলে ওটা খেয়ে নিয়েছিলাম।
তো ভিডিওর এই শেষ পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য আর আমার ভিডিওটি দেখার জন্য। আমার অনেক নতুন ভিউয়ার্স এখন অ্যাড হয়েছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো এই যে আমার কিন্তু অনেক কিছুই কমপ্লিট করা হয়ে গেছিলো। আর এই যে শেষের দিকে, এটা বিকেলের দিকে মনটাকে শান্ত করার জন্য আমি এই কাজটা রোজ মানে প্রতিদিন করে থাকি, তো সেটা একটু করে নিলাম। সবার জন্য অনেক দোয়া করলাম, সবাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো সবাই খুব ভালো থাকবেন, সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।